মুসার আসার আগেই হারুন তাদেরকে বলেছিল, হে লোকেরা, এর কারণে তোমরা পরীক্ষায় নিক্ষিপ্ত হয়েছ। তোমাদের রব তো করুণাময়, কাজেই তোমরা আমার অনুসরণ করো এবং আমার কথা মেনে নাও। কিন্তু তারা তাকে বলে দিল, মুসার না আসা পর্যন্ত আমরা তো এরই পূজা করতে থাকব। মুসা বলল, হে হারুন, তুমি যখন দেখলে এরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তখন আমার পথে চলা থেকে কিসে তোমাকে বিরত রেখেছিল? তুমি কি আমার হুকুম অমান্য করেছ? হারুন জবাব দিল, হে আমার সহোদর ভাই, আমার দাড়ি ও মাথার চুল ধরে টেনো না। আমার আশঙ্কা ছিল তুমি এসে বলবে যে তুমি বনি ইসরায়েলের মধ্যে বিভেদ সৃষ্টি করেছ এবং আমার কথা রক্ষা করনি।
قال فما خطبك يا سامري؟ قال بصرت بما لم يبصروا به فقبضت قبضة من أثر الرسول قبضة من أثر الرسول فنبذتها وكذلك سولت لي نفسي.
মুসা বলল, আর হে সামিরি, তোমার কি ব্যাপার? সে জবাব দিল, আমি এমন জিনিস দেখেছি যা এরা দেখেনি, কাজে আমি রসুলের পদাঙ্ক থেকে এক মুঠো তুলে নিয়েছি এবং তা নিক্ষেপ করেছি। আমার মন আমাকে এমনি ধারাই কিছু বুঝিয়েছে।
قال فاذهب فإن لك في الحياة أن تقول لا مساس وإن لك موعدا لن تخلفه وإن لك موعدا لن تخلفه وانظر إلى إلهك الذي ظلت عليه عاكفا لنحرقنه ثم لننسفنه في اليم نسفا. إنما إلهكم الله الذي لا إله إلا هو إنما إلهكم الله الذي لا إله إلا هو وسع كل شيء علما. كذلك نقص عليك من أنباء ما قد سبق وقد آتيناك من لدنا ذكرا. من أعرض عنه فإنه يحمل يوم القيامة وزرا.
মুসা বলল, বেশ, তুই দূর হয়ে যা। এখন জীবনভর তুই শুধু একথাই বলতে থাকবি, আমাকে ছুঁয়ো না। আর তোর জন্য জবাবদিহির একটি সময় নির্ধারিত রয়েছে, যা কখনোই তোর থেকে দূরে সরে যাবে না। আর দেখ, তোর এই ইলার প্রতি যার পূজায় তুই মত্ত ছিলি, এখন আমরা তাকে জ্বালিয়ে দেব এবং তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশগুলো সাগরে ভাসিয়ে দেব। হে লোকেরা, এক আল্লাহই তোমাদের ইলাহ, যিনি ছাড়া আর কোন ইলাহ নেই। প্রত্যেক জিনিসের ওপর তার জ্ঞান পরিব্যাপ্ত।
হে মুহাম্মদ, এভাবে আমি অতীতে যা ঘটে গেছে তার অবস্থা তোমাকে শোনাই এবং আমি বিশেষ করে নিজের কাছ থেকে তোমাকে একটি জিকির দান করেছি। যে ব্যক্তি এ থেকে মুখ ফিরিয়ে নেবে সে কিয়ামতের দিন কঠিন গুনাহের বোঝা উঠাবে।